আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আলোচনা করব কোন দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন, আমরাও বেশি বেশি পড়ব। সেটি হচ্ছে কোরআন করিমের সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন যে একদল মানুষ আছে যারা দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়াতে আমাকে মঙ্গল দান করো, কল্যাণ দান করো, হে আমাদের প্রতিপালক আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো এবং পরকালেও কল্যাণ দান করো এবং দুজখের আগুন থেকে আমাদেরকে রক্ষা করো। এখানে তিনটি কথা রয়েছে, একটি হলো দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ এবং দুজখের আগুন থেকে রক্ষা পাওয়া। সুপ্রিয় ভিউয়ার্স, এই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। এর আগে একটি আয়াত রয়েছে, যে আয়াতে আল্লাহ পাক বলেছেন কেউ কেউ শুধু দুনিয়ার কথা বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে মঙ্গল দাও, সেই লোকদের জন্য পরকালে কিছুই থাকে না, তাদের কোনো অংশ নেই। এই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। হাসানা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে কল্যাণ দাও। এই হাসানার অনেক তফসির করেছেন মুফাসসিরিনে কেরাম। তফসিরে আহসানুল কোরআনে লেখা হয়েছে যে হাসানা ও ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার মধ্যে কল্যাণ, এর অর্থ হলো পুণ্যময় স্ত্রী বা হাসানার অপর অর্থ ইবাদত, অর্থাৎ হে আল্লাহ আমাদের আমাকে ইবাদত করার তৌফিক দাও, আমাকে পুণ্যময়ী স্ত্রী দান করো, ইলিম দান করো, সম্পদ দান করো, নিরাপত্তা দান করো, প্রশস্ত রুজি দান করো, প্রশস্ত নিয়ামত দান করো।
তাফসিরে ইবনে কাসিরে বলা হয়েছে, হাসানা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে কল্যাণ অর্থ হলো নিরাপত্তা, শান্তি, সুস্থতা, পরিবার, খাদ্য, শিক্ষা, যানবাহন, দাসদাসী, সম্মান ইত্যাদি। ওফিল আখিরাতি হাসানা, দুনি পরকালে আমাকে কল্যাণ দান করো, এই হাসানার অর্থ হলো জান্নাত। ওয়াকিনা আযাবান নার, এবং দুজখের আগুন থেকে আমাদেরকে রক্ষা করো। কোনো ব্যক্তি যদি বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, তিনবার যদি বলে যে হে আল্লাহ, আমি তোমার দুজখের আগুন থেকে রক্ষা চাই, জান্নাত পেতে চাই, আমাকে জান্নাত দান করো এবং দুজখের আগুন থেকে রক্ষা করো, কথাগুলো যদি সে তিনবার বলে তাহলে জান্নাত তার জন্য দরখাস্ত করে যে হে আল্লাহ, ওই ব্যক্তিকে আমার কাছে আসার তৌফিক দান করো। দুজখ আল্লাহর কাছে দরখাস্ত করো বলে, হে আল্লাহ, অমুক ব্যক্তিকে আমার কাছে যাতে না আসতে হয় সেই ব্যবস্থা করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আমরা বেশি বেশি করে পড়ব। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, মুসলিম শরীফে ঘটনাটি আছে, যুবক মানুষ ছিল, হৃষ্টপুষ্ট ছিল, সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল এবং পাখির মতো হয়ে গেল, একবারেই ক্ষীণ। সে যখন অসুস্থ অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন, তাকে দেখে বললেন, তুমি তো এরকম ছিলে না, তুমি কি আল্লাহর কাছে কোনো ব্যতিক্রম দোয়া করেছো? সে বলল, হে আল্লাহ রসুল, আমি দোয়া করেছিলাম যে আল্লাহ আখেরাতে আমাকে শাস্তি দিও না, দুনিয়া আখেরাতে শাস্তিটা আমাকে দুনিয়াতে দান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এভাবে বলা তোমার কাছ জন্য ঠিক হয়নি, তুমি আখেরাতে শাস্তি কি দুনিয়াতে ভোগ করতে সক্ষম হবে? তুমি এইভাবে দোয়া করাটি ঠিক হয়নি। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, সে সুস্থ হলো।
সিরিয়া থেকে একদল মানুষ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। তারা বলল, আল্লাহ রসুলের কাছে আপনি ছিলেন, আল্লাহ রসুলের খেদমতে দীর্ঘদিন, আপনি আমাদের জন্য একটু দোয়া শিখান, দোয়া করুন। তিনি বললেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত স্নেহ করতেন। তাকে একদিন লক্ষ্য করে বললেন, ইয়া মুআযু ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, হে মুআয, আমি তোমাকে অবশ্যই অবশ্যই ভালোবাসি। উসিকা, আমি তোমাকে উপদেশ দিচ্ছি হে মুআয, লা তাদাউন্না ফি দুবুরি কুল্লি সালাতিন আন তাকুলা, প্রত্যেক নামাজের পরে একটি দোয়া করতে ভুলে যেও না। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হে আল্লাহ, তুমি আমাকে তোমার জিকির দিয়ে সাহায্য করো, আমি যেন তোমার জিকির বেশি বেশি করতে পারি, তোমার শুকরিয়া যেন বেশি বেশি করতে পারি, আর উত্তম ইবাদত যেন আমার তৌফিক হয়। হাদিসটি সহিহুল জামির মধ্যে উল্লেখ করা হয়েছে। এখন আমরা আলোচনা করব কোন দোয়াটি করব না। পিতামাতা রাগ করে অনেক সময় সন্তানের জন্য বদদোয়া করে ফেলে, এই বদদোয়াটি করবেন না। সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা মৃত ব্যক্তির অবস্থা পরিবর্তন করে দেন। সে যদি খারাপ অবস্থায় থাকে তাকে আল্লাহ তাআলা মুক্তি দেন, যদি ভালো অবস্থায় থাকে তার দরজাত বুলন্দ হয়। মানুষ যখন মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়, মাত্র তিনটি আমল বাকি থেকে থাকে: সদকায়ে জারিয়া, উপকারী ইলম এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে, আওয়ালাদুন সালিহিন ইয়াদউ লাহু, যে নেক সন্তান তার জন্য দোয়া করে। আল্লাহ যেন আমাদেরকে এমন সন্তান দান করেন যে সন্তান আমাদেরকে মরার পরেও আমাদের জন্য দোয়া করে, দান খয়রাত করে। দোয়া করবেন না মরণের।
হে আল্লাহ তুমি আমাকে মরণ দান করো, এ কথা আপনি বলবেন না। যদি মৃত্যু কামনা করতে হয় তাহলে এইভাবে করবেন, আল্লাহুম্মা আহিনি মা কানাতিল হায়াতু খাইরান লি, হে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রাখো ততদিন যতদিন আমার জন্য আমার হায়াত মঙ্গলময় হয়, কল্যাণকর হয়। ও তাওয়াফানি, আমাকে মৃত্যু দিও, ইজা কানাতিল উফাতু খাইরাল্লি, আমার বেঁচে থাকার চেয়ে মৃত্যু যদি আমার জন্য উত্তম হয় তাহলে আমাকে মৃত্যু দান করিও। সুপ্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই।